হ্যালো বন্ধুরা, সেলফ হেল্প এডু ওয়ার্ল্ডে জানাই আপনাদের অসংখ্য স্বাগত। বন্ধুরা, ration card নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর পাওয়া যাবে না free ration, আর মিলবে না বিনা পয়সায় রেশন। নতুন খসড়া প্রকাশ করেছে কেন্দ্র সরকার। এছাড়াও এই বিনামূল্যে রেশন দ্রব্যের বদলে গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর ব্যবস্থা করবে কেন্দ্রীয় সরকার। তেমনই নোটিফিকেশন জারি করেছে কেন্দ্রীয় সরকার। এই free ration পেতে গেলে আপনাকে কি করতে হবে, তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং এই free ration কাদের দেওয়া হবে এবং কাদের দেওয়া হবে না, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে ভিডিওটি পুরো দেখুন, একটু স্কিপ করবেন না। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখুন। সবার প্রথমে দেখব কেন্দ্র সরকার কি নোটিফিকেশন জারি করেছে। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে বন্ধ হতে চলেছে বিনামূল্যে রেশন, এমনই উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। এতদিন রাজ্যের অতিরিক্ত ভর্তুকির জেরে গ্রাহকরা বিনামূল্যে খাদ্যশস্য পেয়ে থাকত। এখন থেকে রাজ্য সরকার জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় রেশন গ্রাহকদের খাদ্যশস্যের জন্য কোনো অতিরিক্ত ভর্তুকি দিতে পারবে না, এমনই এক খসড়া প্রস্তাব তৈরি করেছে কেন্দ্রীয় সরকারের খাদ্য মন্ত্রক। এই খসড়ায় পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যের কথা উল্লেখ রয়েছে। সেই রাজ্যগুলি জাতীয় প্রকল্প গ্রাহকদের জন্য অতিরিক্ত ভর্তুকি দিয়ে বিশেষ সুবিধা দিচ্ছে। এই রাজ্যগুলি অতিরিক্ত ভর্তুকি দিয়ে কেন্দ্রীয় সরকারের নির্ধারিত দামের থেকে কম দামে বা বিনা পয়সায় কিংবা কেন্দ্রীয় সরকারের নির্ধারিত পরিমাণের থেকে বেশি পরিমাণ খাদ্য গ্রাহকদের সরবরাহ করে। রাজ্য সরকার 2020 সালের এপ্রিল মাস থেকে চাল গমের ওপর অতিরিক্ত ভর্তুকি দিয়ে জাতীয় প্রকল্পের আওতায় থাকা প্রায় 6 কোটি 2 লক্ষ রেশন গ্রাহককে বিনামূল্যে তা সরবরাহ করত। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের আনা খসড়া বাস্তবায়িত হলে এখন থেকে আর বিনামূল্যে মিলবে না খাদ্যশস্য। বন্ধুরা, গ্রাহকদের রেশন দোকান থেকে নির্ধারিত দামে চাল 3 টাকা কেজি দরে, গম 2 টাকা কেজি দরে কিনতে হবে। এছাড়া গ্রাহকদের বাড়িতে বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে উদ্যোগ নিয়েছে, সেটিও খাদ্য সুরক্ষা আইন বিরোধী বলে দাবি করা হয়েছে খাদ্য মন্ত্রকের আনা এই খসড়ার প্রস্তাবে। এছাড়াও জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের নাম বদলে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা বা প্রধানমন্ত্রী অন্নপূর্ণা যোজনা করার কথা বলা হয়েছে। কেন্দ্রীয় তরফ থেকে বলা হয়েছে যে রাজ্য সরকারগুলি যদি মনে করে এই জাতীয় প্রকল্পের গ্রাহকদের জন্য অন্য কোনো প্রকল্প তৈরি করতে পারে, সেক্ষেত্রে খাদ্য সুরক্ষা আইন উল্লেখ করে বিজ্ঞপ্তি জারির মাধ্যমে জানাতে হবে কেন্দ্রকে। তাছাড়া রাজ্য সরকার ভর্তুকির জন্য যে টাকা খরচ করে সেই টাকা চাইলে গ্রাহকদের কাছে সরাসরি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে পারে, কিন্তু তা কেন্দ্রীয় সরকারের প্রকল্পটিতে কোনোভাবে টপ আপ করতে পারবে না। এই সম্বন্ধে খাদ্যমন্ত্রীকে এই খসড়াটি নীতি আয়োগ অথবা অর্থ সহ অন্যান্য মন্ত্রকের কাছে পাঠানো হয়েছে। সমস্ত মন্ত্রকের মতামত আসার পর চূড়ান্ত প্রস্তাবটি তৈরি করা হবে, তারপর কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদনের জন্য পাঠানো হবে। হ্যাঁ বন্ধুরা, এই খসড়াটি যদি বাস্তবে রূপায়িত হয় তাহলে কিন্তু আপনাদের রেশনের বদলে সরাসরি টাকা পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে।
এই সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।